রাধা মদন মোহন কি জয়, জয় রাধে শ্রী রাধে। আজকে আমরা শাস্ত্রে বর্ণিত একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে মহাপুরুষকে চেনার লক্ষণ, মহাপুরুষদের চেনার লক্ষণ। কি বলছে? বলছে মহাপুরুষদের 32টি লক্ষণ থাকে চেনার জন্য। একজন মহাপুরুষের মধ্যে 32টি লক্ষণ আমরা দেখতে পাই বা খেয়াল করতে পারি। দু একটা কম বেশি হতেই পারে, কিন্তু 32 রকমের লক্ষণ মহাপুরুষের শরীরের মধ্যে থাকে। কি সেগুলো? শ্লোকটা আগে শুনব। পঞ্চদীর্ঘ, পঞ্চ সূক্ষ্ম, সপ্ত রক্ত শরণ্নত, ত্রিহর্ষ পৃথু গম্ভীর, দাত্রিংশ লক্ষণ মহান। পঞ্চদীর্ঘ মানে শরীরের মধ্যে পাঁচটা জিনিস দীর্ঘ হয়, লম্বা হয়, বড় হয়। পঞ্চ সূক্ষ্ম মানে পাঁচটা জিনিস ছোট হয়, সূক্ষ্ম হয়। সপ্ত রক্ত, সাতটা জিনিস রক্তিম বর্ণের হয়। শরণ্নত, ছটা জিনিস উন্নত হয়, মানে উঁচু হয়। তিনটে জিনিস ছোট হয়, মোটা হয়, গম্ভীর হয়। তাহলে কি কি? এবার সেগুলো আমরা মিলিয়ে নেব। পঞ্চদীর্ঘ, পঞ্চদীর্ঘ কি কি? নাক, নাক তাদের চ্যাপ্টা হয় না, নাক বেশিরভাগ ক্ষেত্রে তাদের মহাপুরুষদের নাক লম্বা হয়, নাক। চোয়াল বড় হয়। হাত তাদের লম্বা হয়, আজানুলম্বিত বাহু ছিলেন মহাপ্রভু, হাঁটু পর্যন্ত তাদের হাতগুলো লম্বা লম্বা হয়। চোখ বড় বড় বিস্ফারিত টানা টানা চোখ হয়। আর জানুদেশ বড় হয়, লম্বা হয়। এই পাঁচটা দীর্ঘ থাকে, নাক, হাত, চোয়াল, চোখ এবং জানু। পঞ্চ সূক্ষ্ম, সূক্ষ্ম হয়, সেগুলো কি কি? চুল, দাঁত, গায়ের লোম, চামড়া এবং আঙুলের এই পর্বগুলো। সপ্ত রক্তবর্ণ হয়, কি কি? চোখ রক্তিম আভা থাকে, পদতল, পায়ের তলাগুলো রক্তিম বর্ণের থাকে। করতল, এই হাতের যে করতল, এগুলো লালাভ থাকে, রক্তিম আভা। ওষ্ঠদেশ, ঠোঁট রক্তিম বর্ণের হয়। জিহ্বা, নখ এবং অধর এগুলো রক্তিম বর্ণের হয়। আর উন্নত, বেশ উঁচু হয়, সেটা কি? যেমন বুক, বুক উঁচু হয়, কাঁধ গ্রীবা উঁচু হয়, হাতের নখগুলো মোটা মোটা উঁচু উঁচু হয়, নাকটাও বেশ মোটা সোটা উঁচু হয়, কোমর উন্নত হয় এবং মুখটাও উন্নত হয়। তিনটি ছোট হয়, কি কি? গ্রীবা, উরু এবং লিঙ্গ। গ্রীবা, উরু এবং লিঙ্গ তিনটি ছোট ছোট হয়। তিনটি জিনিস মোটা হয়, কপাল, বক্ষ, কটিদেশ অর্থাৎ কোমর। আর তিনটি জিনিস গভীর হয়, নাভি, গলার স্বর এবং বুদ্ধি। নাভিদেশ গভীর হয়, গলার স্বর গম্ভীর হয় এবং বুদ্ধিটাও তাদের গভীর হয়। তাই এই 32টি লক্ষণ মহাপুরুষদের আমরা শাস্ত্রে পেয়ে থাকি। আরেকবার শ্লোকটা বলছি, মিলিয়ে নেওয়া হোক। পঞ্চদীর্ঘ, পঞ্চসূক্ষ্ম, সপ্তরক্ত, শরণ্যত, ত্রিহস্য, পৃথু গম্ভীর, দাতিংস লক্ষণ মহান। অর্থাৎ পাঁচটি জিনিস দীর্ঘ, পাঁচটি জিনিস সূক্ষ্ম, সাতটি জিনিস রক্তবর্ণ, ছটি জিনিস উন্নত, তিনটি ছোট, তিনটি মোটা এবং তিনটি গভীর হয়ে থাকে। ঠিক আছে, আজকে এটি আলোচনা পর্ব ছিল, আলোচনা করলাম। আবার পরবর্তীতে দেখা হবে অন্য কোনো বিষয়, অন্য কোনো আলোচনা নিয়ে আপনাদের সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। রাধে রাধে, নমস্কার।